মূলত স্যার ফুটবল খেলার সময় স্যার পা আর কি আচমকা ব্যামোচার হয়ে পড়ে, তখন থেকে আর কি ইনজুরি।
আচ্ছা।
তখন মূলত ডাক্তার দেখায়, ডাক্তার বলছিল যে ACL ligament, ACL grade 2 আর মিনিসকাস 1।
আচ্ছা, আপনি এখন আগের মতন শক্তি পাচ্ছেন পায়ে, হাঁটুতে?
হ্যাঁ, সম্পূর্ণটাই।
সব কাজ করতে পারতেছেন?
হ্যাঁ, সম্পূর্ণটাই।
ওকে, আমরা আপনার যে চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ করছি, কোনো ওষুধ দিছি আপনাকে?
না, কোনো।
ওষুধবিহীন চিকিৎসা আপনার দেওয়া হয়েছে।
জি।
এই চিকিৎসায় কি আপনি সন্তুষ্ট?
অবশ্যই।
এবং আপনি স্পোর্টস ইনজুরিতে এসিএল ইনজুরি হওয়া, মিনিসকাস ইনজুরি হওয়া, পিসিএল ইনজুরি হওয়া খুব নৈমিত্তিক ঘটনা। দর্শক, পার্শিয়াল টিয়ার হোক কিংবা ফুল টিয়ার, যে কোনো অবস্থাতে ফিজিওথেরাপি কার্যকরী চিকিৎসা ব্যবস্থা। আমাদের পাশে যে ভদ্রলোক আছেন, আকাশ সাহেব, তিনি হচ্ছেন পার্শিয়াল টিয়ার নিয়ে এসেছিলেন, এসিএল এবং মিনিসকাস। আমরা তার 21 দিনের complete physiotherapy and rehabilitation process শেষ করে আজকে তাকে আমরা রিলিজ করতেছি। এই যাত্রা পথে তার স্পোর্টস ইনজুরি থেকে শুরু হওয়ার পর থেকে আজ তার পুনর্বাসন প্রক্রিয়া শেষ হওয়ার পর তাকে যখন আমরা রিলিজ দিচ্ছি, তার মুখ থেকে তার এই যাত্রাপথের কথা আমরা শুনবো। চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছি স্যার।
ভালো আছেন ভাই?
জি স্যার।
কি হয়েছিল আপনার বলেন?
মূলত স্যার ফুটবল খেলার সময় স্যার একটা নিজে নিজে একটা পা আর কি আচমকা ব্যামোচার হয়ে পড়ে, তখন থেকে আর কি ইনজুরিটা শুরু হয়।
আচ্ছা।
তখন মূলত ডাক্তার দেখায়, ডাক্তার বলছে যে আপনি ACL ligament, ACL grade 2 আর মিনিসকাস 1।
আচ্ছা, এই আমাদের এখানে থেরাপি, ফিজিওথেরাপি চিকিৎসা কয়দিন হয়েছে টোটাল আপনার কাছে?
আমার টোটাল 21টা সেশন।
সেশন।
হ্যাঁ।
21 সেশনে আপনার যে সমস্যাটা নিয়ে আসছিলেন, 10-এর ভিতরে কতটুকু কমছে?
হ্যাঁ। 10-এর মধ্যে 9.9।
9.9। Okay, fine. আপনি এখন আগের মতন শক্তি পাচ্ছেন পায়ে, হাঁটুতে?
হ্যাঁ, সম্পূর্ণটাই।
সব কাজ করতে পারতেছেন?
হ্যাঁ, সম্পূর্ণটাই।
ওকে, আমরা আপনার যে চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ করছি, কোনো ওষুধ দিছি আপনাকে?
না, কোনো।
ওষুধবিহীন চিকিৎসা আপনার দেওয়া হয়েছে।
জি।
এই চিকিৎসায় কি আপনি সন্তুষ্ট?
অবশ্যই।
এবং আপনি কি মনে করেন আপনার মতন যারা খেলোয়াড় আছেন বা খেলতে যারা খেলাধুলা করে আঘাত পায়, এই যে লিগামেন্ট ইনজুরি হয়, এসিএল ইনজুরি হয়, পিসিএল ইনজুরি হয় কিংবা মিনিসকাস টিয়ার হয়, তাদের কি ফিজিওথেরাপি দরকার আছে কিনা?
হ্যাঁ। অবশ্যই, কারণ আমি 15 দিন যাবৎ ওষুধ খেয়েছি, তারপরও দেখেছি যে কোনো রকম আমার মধ্যে পরিবর্তন হয়নি, তারপর আমি এ জায়গায় আসছি।
ওকে, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। আর আশা